অবশেষে অপেক্ষার অবসান। দর্শকপ্রিয় ওয়েব সিরিজ ফ্যামিলি ম্যানের থার্ড সিজন আসছে একুশে নভেম্বর। প্রথম দুটো সিজন তো রীতিমতো কাঁপিয়ে দিয়েছিল ওটিটি প্ল্যাটফর্মে। এবার তাই পরবর্তী সিজন নিয়ে সবার কৌতূহল তুঙ্গে। আর এই সিজনে কে কত টাকা পারিশ্রমিক পাচ্ছেন সেই খবর আপনারা কি জানেন? সিরিজের মেন ক্যারেক্টারে অর্থাৎ Manoj Bajpayee, তিনি নাকি পকেটে পুরেছেন মোটা টাকা, কুড়ি থেকে বাইশ কোটি টাকা। আগের দুটো সিজনেই তিনি ছিলেন প্রধান আকর্ষণ। আর এই সিজনে মনোজের সঙ্গে টক্কর দিতে আসছেন খলনায়ক Jaideep Ahlawat। পাতাল লোকে তার অ্যাক্টিং তো সবার মন জয় করেছিল। এবার ফ্যামিলি ম্যানে Jaideep পাচ্ছেন ন কোটি টাকা। এছাড়াও এই সিজনের আরও এক চমক হলেন অভিনেত্রী Nimrat Kaur। ট্রেলারে তাকে দেখে তো দর্শকের আগ্রহ আরও বেড়েছে। জানা যাচ্ছে তিনিও পারিশ্রমিক হিসেবে আট থেকে ন কোটি টাকা পাচ্ছেন। অন্যদিকে দর্শন কুমারও নিচ্ছেন প্রায় একই অঙ্কের টাকা, মানে প্রায় আট কোটি। আর মনোজের স্ত্রী সুচির চরিত্রে অভিনয় করা Priyamani পাচ্ছেন সাত কোটি টাকা। শুনে অবাক হবেন, প্রথম দুটো সিজন বানাতে খরচ হয়েছিল মাত্র পঞ্চাশ কোটি টাকা করে। কিন্তু এই সিজন সফল হওয়ায় নির্মাতারা বাজেট এক ধাক্কায় বাড়িয়ে দিয়েছেন প্রায় একশো পঁয়ত্রিশ কোটি টাকা। মানে বুঝতেই পারছেন অ্যাকশন আর লড়াইয়ের দৃশ্য কতটা জমজমাট হবে এবার। আগের সিজনে সামান্থা রুথ প্রভু জঙ্গির চরিত্রের তাক লাগিয়ে দিয়েছিলেন। এছাড়াও শরীব হাশমি, শ্রেয়া ধন্বন্তরী, গুলপনাগ, সানি হিন্দুজাররাও ছিলেন। তবে এবারের সিজন নিয়ে উত্তেজনাটা একটু বেশি। দেখা যাক কতটা সাড়া ফেলে এই নতুন সিজন।